আপনারা কি পবিত্র কুরআন রিডিং অনেক দ্রুত পড়তে পারেন না? তো অবশ্যই এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন অনেক দ্রুত। শব্দে শব্দে রিডিং পড়ব এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় গুণনা হবে, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনাদের জন্য একটি রিকোয়েস্ট আছে, যদি আপনারা এই ভিডিওর সাহায্যে কিছু শিখতে পারলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ফামান হাজ্জাকা, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন, চার আলিফ টেনে এই জিমকে ধরবেন। হাজ্জাকা ফিহি, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। ফিহি মিম, এখানে ইকলাব গুন্না, এই ছোট্ট একটি মিম আছে, এই মিমকে পড়বেন। মিম নুনজের মিন বলে উচ্চারণ করতে হয়, কোন তো পরিবর্তন করে এই মিমকে পড়তে হয়। মিম বাদি, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। বাদি মা, এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ জবর মা, এক আলিফ টেনে পড়বেন। জাআকা, এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। মিনাল মিনাল ইলমি, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন লামজের ইল ইল মি ইলমি। ফাকুল ফাকুল, কফটিকে মোটা অক্ষর কুল, এখানে সবাই কুল বলে, এরকম নয়, মোটা অক্ষর কুল। ফাকুল তাআলাউ, আইনটিকে মোটা অক্ষর এবং এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। তাআলাউ নাদ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। নাদ উ, আইনটিকে মোটা অক্ষর, মোটা অক্ষর নয়, মোটা করে গলা চিপে পড়তে হবে এরকম। নাদ উ আবনা আনা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন এবং মোটা চিহ্ন তিন আলিফ, সরি চার আলিফ টেনে পড়বেন, মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা হবে। আবনা আনা ওয়া, ওয়া যাবার ওয়া, আবনা আকুম, এখানে কলকলা এবং মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন।
ওয়ানি, অবশ্যই বা যদি থাকে তাহলে নিচে ফোঁটা আসবে, নুন আসলে ওপরে ফোঁটা হবে। অনেক সবাই পড়তে পড়তে বা উচ্চারণ করে দেয়, তো এখানে অবশ্যই খেয়াল রাখবেন। ওয়ানিসাআনা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। ওয়ানিসাআকুম, এখানেও মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। ওয়া আনফুসানা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, এখানে ইকফা গুন্না বাংলা আনস্কার মতো হবে। ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, এখানে কফ ফা আছে, এটা ওয়াকফ করতে বলছে, এখানে ওয়াকফ করতে হবে বলতে আরবিতে ওয়াকফ বলে, আর বাংলাতে হচ্ছে থামতে হবে। এখানে থামার চিহ্নর, এখানে থামতে হবে। থামতে গেলে কুম বলে থেমে যাবেন এরকমভাবে। ওয়ানিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, এভাবে থেমে যাবেন, কুম বলে থেমে যাবেন। সুম্মা, এখানে ওয়াজিব গুন্না। সুম্মা নাবতাহিল, এখানে কলকলা। ফানাজ, এখানে কলকলা, নাজ নিচে সাউন্ড আসবে। ফানাজ আল আল আল, ফানাজ আল আল। আইনটিকে মোটা করে অবশ্যই পড়বেন। একটি খেয়াল রাখবেন বিষয়, সাকিন থাকলে তার পাশেকার অক্ষর যদি তাসদিদ চলে আসলে সাকিন বালাটাকে বাদ দিয়ে তাসদিদ বালা অক্ষরকে ধরতে হবে। এর চেয়ে এটি অনেক শক্তিশালী, তার জন্য একে ধরতে হবে। লানাতাল, লা, আইনটিকে মোটা করে লা নাতাল লহি, খারজ একালিফ টেনে পড়বেন। এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার পেশ, খাড় যাবার, দুই যাবার বা যে কোনো জিনিস যদি ওপরে আসলেই আল্লাহ লেখাটি মোটা করে হয়ে যাবে লহি। আর এই জিনিসটা যদি নিচে চলে আসে, জের বা দুই জের যদি নিচে আসলেই পাতলা করে হবে লাহি হবে, পাতলা করে লা। আর ওপরে আসলে লহি, ওপরে আছে তার জন্য মোটা করে পড়লাম লহি। আলাল, আলাল, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল।
কাযিবিনা, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন এরকমভাবে। বিন, বি না আছে, না না বলে বিন, এভাবে থেমে যেতে হবে। এখানে তিন আলিফ টেনে কেন পড়তে হচ্ছে? এখানে আয়াত আছে, থামতে গেলে শেষ অক্ষরে সাকিন দিতে গেলেই সাকিন যদি হয় তাহলে তার আগেকার অক্ষরটি দেখবেন, যদি এখানে কোনো এক আলিফ টান থাকলে তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। খার যাবার এক আলিফ টেনে পড়বেন, কাযিবিন, এভাবে থেমে যাবেন, অক্ফ করবেন। আশা করি আপনারা গুরুত্ব দিয়ে ভিডিওটি দেখেছেন এবং বুঝেছেন। যদি শিখতে কিছুটাই যদি পারেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।